প্রায় ২৭ মিনিট রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করে চেতলার বাড়ি থেকে বেরিয়ে গেলেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান মলয় রায়। রাজ্যের মন্ত্রীর হাতে দিয়ে গেলেন ইস্তফাপত্র। যদিও নিয়মমাফিক মন্ত্রী ইস্তফাপত্র নিতে পারেন না, সেক্ষেত্রে এসডিও ইস্তফাপত্র জমা নেবেন। খোদ মন্ত্রী নিজে মলয় রায়কে নিয়ে বেরিয়ে আসেন বাড়ি থেকে, এরপর গাড়িতে তুলে দেন। মলয় রায় বলেন, আমি আমার ইস্তফাপত্র মন্ত্রীর হাতে জমা করে দিয়েছি। আমাদের দলে এটাই হচ্ছে গণতন্ত্র। দলীয় নেত্রী তথা মুখ্যমন্ত্রী ইস্তফাপত্র জমা দিতে বলেছেন, সেই মতো জমা দিয়ে দিয়েছি। মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, সামনে বিধানসভা নির্বাচন, হয়তো দল মনে করেছেন ওনাকে অন্য কাজে ব্যবহার করা হবে, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। তবে কোনো দুর্নীতি বা মাঠের বিষয় নয়, সম্পূর্ণ দলীয় সিদ্ধান্তে মলয় রায়কে পদ থেকে সরে যেতে হচ্ছে। মলয় রায় বলেন, আমার কোনো আক্ষেপ বা ক্ষোভ কিছুই নেই। ফিরহাদ হাকিম আমার সময় অনেক সাহায্য করেছেন, রাস্তা, জল নিকাশি সবকিছু দিয়ে সাহায্য করেছেন, আমার কোনো আক্ষেপ নেই। মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, ক্ষোভ কেন থাকবে, আমাদের দলের সবাই একসঙ্গে সৈনিক হিসেবে কাজ করি, মুখ্যমন্ত্রী পদে বসিয়ে রাখেন, আবার অন্য কাজে কাউকে দায়িত্ব দেওয়া হলে নির্দিষ্ট পদ থেকে তাকে সরিয়ে দেন, সেক্ষেত্রে নিশ্চয়ই কোনো ভাবনা রয়েছে, সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হলো।
বিব্রত করবো না।
হ্যালো ববিদার এ দুজনে একসঙ্গে বেরিয়েছে বানিয়ে
যেতে হবে, আর কিছু
বলছি কি কি কথা হলো আপনার সঙ্গে পুর নগর উন্নয়ন মন্ত্রী?
ইয়েটা নাও।
মাননীয় মুখ্যমন্ত্রী পানিহাটির পৌরপ্রধান হিসাবে আমার ড্রপ করতে চেয়েছেন এবং সেটাই আমার সঙ্গে মন্ত্রীর কথা হয়েছে। মন্ত্রী আজকেও আমাকে ফোন করেছিলেন, আমি বলেছিলাম সন্ধ্যের পর আমি যাব, গিয়ে ব্যাপারটা মিটবো। কারণ হায়েস্ট নেত্রী যখন বলে দিয়েছে, স্বাভাবিকভাবেই তার নির্দেশ আমাকে মানতেই হবে যখন দলটা করে।
আপনি কি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন?
অবশ্যই।
কোথায় পাঠালেন?
দিয়ে দিলাম, আমি মন্ত্রীকে দিয়েছি, এসডিওকে কালকে দিয়ে দেবো।
আচ্ছা,
এসডিও সাহেব।
পদত্যাগ নিয়ে কোনো ক্ষোভ বা কিছু?
না, ক্ষোভের কিছু নেই, ক্ষোভের কিছু নেই।
দলের সৈনিক কিসের ক্ষোভ? আমাদের পার্টির থেকে আমাদের নেত্রী ওনাকে দায়িত্ব দিয়েছিলেন পানিহাটি। নিশ্চয়ই নেত্রীর মাথায় কিছু আছে যে ওনাকে অন্য কোনো দায়িত্ব দেবেন বা পার্টির কোনো কাজে লাগাবেন। আমরা তো পার্টির সোলজার, নেত্রী যে কাজটা দেন সেই কাজটা করি। আবার কালকে বলবেন যে না এই কাজটা না, তুমি ওই কাজটা করো, আমরা সেই অপেক্ষায় থাকি অন্য কাজ করব। সুতরাং আমাদের তো চেয়ার নিয়ে জন্মায়নি।